আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তাই জুমার নামাজ পড়ার জন্য আমি এবং সাথে আছে ইফতি দুজনে একসাথে বের হয়ে গেলাম। স্কুল শেষ করে ক্লাস আছে, ক্লাসে পাঞ্জি পড়ে গেল, কোনো রকম সমস্যা হয়নি, তাই একবারে প্রস্তুতি নিয়েই বের হলাম। আমরা যে মসজিদে যাচ্ছি সেটায় প্রতি সপ্তাহে জুমার নামাজের দুইটা জামাত অনুষ্ঠিত হয়, একটা সাড়ে বারোটায় আর একটা হচ্ছে দেড়টায়। তো এখন প্রায় একটা এখন প্রায় বারোটা বিশ বাজে। তো হাতে বেশি একটা সময় নেই, তাই ডিরেক্ট মসজিদের সামনে গিয়ে মসজিদটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। তো আমি এখন মসজিদের কাছে আছি। এখানে অনেক সাইকেল আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে কাজ শেষ করে এখানে নামাজ পড়তে আসে, আবার অনেকে নামাজ পড়া তারপর স্কুলে যায় বা কাজে যায়। তো এটা হচ্ছে একটা মসজিদ, এটা আসলে একটা বাসা, বাসার নিচতলাতেই মসজিদের ব্যবস্থা, নামাজের ব্যবস্থা। তো এখানে এটা প্রায় সেন্দাই, সেন্দাইতে দুইটা মসজিদ আছে, তার মধ্যে এটা হচ্ছে ছোটো মসজিদ, কিন্তু এটাই সেন্টারে আছে। তো অধিকাংশ স্টুডেন্টরাই এই মসজিদে নামাজ পড়তে আসে। তো ছোটো যেহেতু তাই অনেক স্টুডেন্ট হয়, ভিতরে জায়গা হয় না, এই জন্য বারান্দাতে একটা কাতার হয়। নামাজ শেষ করে অনেকেই কাজে যাচ্ছে, অনেকে বাসায় যাচ্ছে, আবার অনেকে স্কুলে যাচ্ছে। যেমন আমরাও এখানে যারা আছে অধিকাংশই আমরা একই স্কুলের, আমরা এখন স্কুলে যাব। আর এদিক দিয়ে কিবরিয়া খুশিতে নাচতেছে। লেট করে আসা যেহেতু ওই সময় ভিতরটা দেখাতে পারিনি, তাই এখন একটু ভিতরটা আমরা দেখি। এখানে দ্বিতীয় জামাতের প্রস্তুতি নিচ্ছে অনেকেই। তো এ হচ্ছে ভিতরটা। তো যেহেতু মাত্র একটা জামাত শেষ হলো তাই এরকম মানুষ নাই। দ্বিতীয় জামাতের আগে অনেক স্টুডেন্ট আসবে এবং দ্বিতীয় জামাত হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।